দু টাকায় সারা রাত কথা যে হাজার অদেখা প্রেমের জন্ম দিয়েছিল, তার মধ্যে আমরাও ছিলাম। কলেজ ফাঁকি দিয়ে একশো আট কিলোমিটার পথ অতিক্রম করে আড়াই ঘন্টা পর যখন কুমিল্লা পৌঁছালাম, তখন তুমি বিশ্বাস করতে পারছিলে না, ঢাকা থেকে একটা ছেলে তোমার সাথে দেখা করতে চলে এলো। তুমি ঢাকা এসে ভার্সিটিতে ভর্তি হলে আর আমরা কাটানো শুরু করলাম আমাদের জীবনের সবচেয়ে স্মরণীয় অধ্যায়। তখন বলতে গেলে প্রায় প্রতিদিনই দেখা হতো, আর এখন চাইলেও দেখা করা যায় না। আমরা রিক্সায় প্রচুর ঘুরেছি। তুমি বলতে আমি রিক্সার ডান পাশে বসলে তোমার জন্য আমার কাঁধে মাথা রাখা অনেক সহজ হয়। রিক্সার চাকা ঘুরত, তুমি চোখ বন্ধ করে আমার কাঁধে মাথা রাখতে আর নিজেকে পৃথিবীর সবচাইতে সুখী মানুষ বলে মনে হতো। কতই না ভালোবাসতে তুমি আমাকে। উত্তরা থানা কি কখনো ভুলতে পারবো আমরা? থানার সামনে তুমি প্রথমবার আমাকে কিস করেছিলে। তোমার সাহসও ছিল বটে। ভীত তো ছিলাম আমি, তাই সময় থাকতে তোমাকে অর্জন করতে পারিনি। মনে আছে কুয়াশার চাদর আমাদেরকে আলাদা করে ফেলতো বাকি পৃথিবী থেকে। তখন আমাদের শরীর যত কাছে ছিল, মন ছিল তার চেয়েও কাছে। অন্যান্যদের মতোই আমাদের মধ্যেও ঝগড়া হতো, তবে শেষের দিকে ঝগড়াটা একটু বেড়েই গিয়েছিল। তুমি বিয়ের কথা বলতে আর আমি ক্যারিয়ারের কথা ভাবতাম। তোমার কথা, বিয়ের জন্য তোমার পরিবারের চাপের কথা কিছুই না আমি ভাবতাম না। অনেক স্বার্থপর হয়ে গিয়েছিলাম। শেষ যেদিন তোমার সাথে আমার কথা হলো, জ্যাকেটটা বুকে জড়িয়ে তুমি প্রচুর কেঁদেছিলে, কিন্তু আমি না কিছুই করতে পারছিলাম না। এরপর পাঁচটি বছর কেটে গেল। আজ তোমার সাথে আমার আবারও দেখা হবে। ওই যে তুমি চলে এসেছো, হাতে বরাবরের মতোই গোলাপ ফুল। ফুলগুলো আস্তে করে তুমি আমার কবরের উপর রাখলে। তোমার কান্না শুরু হয়েছে। সেদিন অ্যাক্সিডেন্টের পর যখন আমি হাসপাতালে নিজের শেষ নিঃশ্বাসগুলো গুনছিলাম, তুমি আমার জ্যাকেটটা বুকে জড়িয়ে এভাবেই কাঁদছিলে।